খেল খেল।
কোনটা খেলবো রে?
আয়াত আয়াত
নাম্বার দেখা দেখা এই তো একটা এক পড়েছে, মানে ছটা এক পড়ে গেল স্টিলের বলছি একটা পড়ে গেল
কই, খেল খেল। ছয় ছয় ফেল, ছয় ছয় ফেলার চেষ্টা কর,
একুশ তিরিশ হবে, পাঁচটা খেলো, পাঁচটা বড় পুতুলটা
ছয় ফেলার চেষ্টা কর।
দেখো তো
বারো চোদ্দ, চোদ্দ ছয় কুড়ি হয়েছে।
কুড়িতে কি?
একদম হেভি প্রাইস,
কি আছে ওরে ভাই?
কুড়িতে আছে কিছু?
সব নাম্বার আছে। খেলো, আটটা খেলো দিচ্ছি প্রাইস।
বাবা কুড়িটা কই? কুড়ি কই?
আর খেলবো না।
কুড়ি কুড়ি
কুড়ি টাকায় একটা হয়ে যাবে তো, আরেকটা খেলে তো কুড়ি টাকা হয়ে যাবে এবারে।
কুড়ি কি আছে?
কুড়ি দিচ্ছি, খেলো দেখি।
কি আছে দেখি। আর খেলবো না।
কেন কুড়ি টাকা একটা হয়ে যেত।
তো তোমার কুড়ি। ও বাবা, কুড়িতে চিরনি।
যা একটা চিরুনি তো পেনে যা।
আরে কুড়ি টাকায় একটা হয়ে যেত।
এটা ক টাকা? দশ টাকা তো।
একবার খেলে যে তিরিশ টাকায়, আরেকবার খেলে কুড়ি টাকায় হবে এবারে।
লে খেল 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 খেল।
হ্যাঁ
তুই তুই খেললে তুই দিবি
আমি খেলবো, দেখি কি হয়।
ভাই। একসাথে ছেড়ে দিস না, অত ভেবে লাভ নেই, ও হবে না।
না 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 না, ওই করলে হয়। বলগুলো কিন্তু ঠিক নাই,
যা হাতের পর পুরো বাস।
কমে ফেললেও প্রাইজ আছে আর বেশিতে ফেললেও প্রাইজ আছে, মিডিলে কিচ্ছু নাই। ছয় যে যাবেই না রে ভাই। এই চারে ঢোকা, চারে ঢোকা। কত হলো? দশ, বারো। কি ফেলবি? নিচের পয়েন্টে কিচ্ছু নেই। পনেরো।
আটাকে নয় চার তেরো দিয়ে পনেরো দাও।
যাতে ফেলবি তাতে কিছু না কিছু আছে। দাও, কি করবো বল, কিছুই তো হচ্ছে না।
এসো এইদিকে, এসো, এই তো এদিকে আসুন দিদি ভাই।
এই কত? একুশ।
দশ চার চোদ্দ বাজে উনিশ দুই একুশ।
একুশে কি আছে?
ভাই
একুশ। আর একুশেও আছে কিছু। ওই দেখ একটা গামলা পাবো, ওই দেখ গামলা, এই তো, এই
প্রাইস না হলে পয়সা ফেরত বলেছে।
ও বাবা,
যে গামলা। আরে আটা চালা তো,
হ্যালো হ্যালো, প্রাইস না পেলে
চাল নি, চাল নি।
প্রাইস না পেলে পয়সা ফেরত।
আয়াত আয়াত, এই দেখো আটা চালা, চাল নি।
কাটির পয়সা দেবো।
গিয়ে জামাটা নামা।
প্রাইজ নিলে পয়সা দিবে না? পঞ্চাশ টাকার এই দুটো মাল। এ ভাই, একবার খেললে তিরিশ টাকা, দুবার খেললে পঞ্চাশ টাকা, দুবার খেললে ডিসকাউন্ট, তাই তো?
একবার এমনি খেলো তুমি,
হ্যাঁ না, পয়সা কাটো, প্রাইজ গ্যারেন্টি।
একবার তিরিশ দুবার পঞ্চাশ।
প্রেসার কুকারটা কততে আছে ভাই? প্রেসার কুকার
প্রাইস না হলে পয়সা ফেরত।
ওরে বাপরে, গ্যারেন্টি।
ছিল সেখানে তিরিশ টাকা পুরা।
বাদ দেয়নি, সবেতেই লাগিয়ে দিয়েছে। এটা কাজের না ভাই, এটা বেকার, এইটা কাজের আছে, যা হোক।
খেলো, নাম্বার তুমি করবে, প্রাইজ আমি দেবো। আমি তো নিজের ইচ্ছা মতো প্রাইজ। হ্যাঁ খেলে দেখো।
হয়েছে, চলো। আয়াত, জামাটা নামা, জামাটা নামা, জামাটা নামা, জামাটা নামা পিছনের। এই মালটা আর চাপবো না, এইটাতে জান খারাপ হয়ে গেছে জানিস। একটু বড় হবে তখন এতে চাপবো, ওতে চাপবো, তাই না? এই পানি জাহাজে চাপবো। আয়াত, আয়াত, এই দেখা, তাকা এদিকে, এদিকে আব্বু, এদিকে, এদিকে আব্বু। না থাক থাক, ওদিকে থাক। আয়াত।
এই দুটো ফটো তুলে দুটো দিদি। আরে ফটো দেখি।